रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाता हूँ।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বান্দরবানে অবস্থিত রূপালী ঝর্ণাতে। আজ আপনাদের দেখাবো প্রাকৃতিক সৌন্দর্যে গড়ে ওঠা রূপালী ঝর্ণা। আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রামের সেই মেঠো পথ ধরে ঝিরিকে সাথে করে আমরা পৌঁছালাম সেই রূপালী ঝর্ণার কাছাকাছি। আসা মাত্রই দেখা পড়ে সেই রূপালী ঝর্ণা। পানির সেই শনশন আওয়াজ সবার কতই না ভালো লাগছিল, আমরা অপলক দৃষ্টিতে দেখতে থাকলাম। এত সুন্দর প্রকৃতিতে একটা কবিতা না বলে পারলাম না। আকাশ শুধু দুহাত বাড়ায়, পাহাড় তাকে ছুঁতে যে চায়, তীর তীর হাসির সুরে ঝর্ণা পাহাড় আলিঙ্গনে ভরায়। চলুন এখন একটা ফানি মোমেন্ট দেখি।
तुझको तरस ना आया।